সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
ফুড কর্পোরেশনের তরফ থেকে নতুন একটি চাকরির খবর নিয়ে আমি হাজির, চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন Karmasandhan রিক্রুটমেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ফুড কর্পোরেশনের তরফ থেকে নতুন একটি ফ্রেশ ভিডিওর চাকরি, যেখানে আপনাদেরকে জানানো হচ্ছে অল ওভার ইন্ডিয়া থেকে এই চাকরির রিক্রুটমেন্টটি হতে চলেছে। এখানে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন কিনা, এখানে কটি টোটাল পোস্ট এবং কিভাবে আবেদন করবেন, সমস্ত ইনফরমেশান একটিমাত্র ভিডিওতে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে জানাবো আপনারা কি ধরনের চাকরি খুঁজছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি এবং আপনার রাজ্য বা জেলার নাম অবশ্য কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। আপনার জেলা বা রাজ্যের যদি ওই ধরনের কোনো চাকরির খবর থাকে অবশ্য আপনাদের নেক্সট ভিডিওয় জানিয়ে দেব। ফুড কর্পোরেশনের তরফ থেকে নতুন যে চাকরির খবরটি বার হয়ে চলে আসছে, এখানে 4103টি টোটাল পোস্ট রাখা হয়েছে। যারা নর্থ জোনে আবেদন করবেন 1999টি টোটাল পোস্ট পাবেন, যেখানে সিভিল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল এবং stenographer, Hindi typist, accounts, technical এই রকমভাবে পোস্টে কিছু কিছু করে পোস্টের এখানে ভ্যাকান্সি রাখা হয়েছে। এছাড়াও সাউথ জোনে যারা আবেদন করবেন তাদেরকে জানানো হচ্ছে 540টি টোটাল পোস্ট রাখা হয়েছে। Civil engineer, electrical, stenographer, Hindi typist, accounts, technical এই সমস্ত পদে আপনারা আবেদন করতে পারবেন। ডেসক্রিপশানে আপনাদের সুবিধার জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে সরাসরি দেখে নিতে পারবেন কোনটা কত পোস্ট দেওয়া হয়েছে আপনাদের জন্য। ইস্ট জোনে 538টি টোটাল পোস্ট রাখা হয়েছে। Civil engineer, electrical, stenographer, typist, accounts, technical, Hindi typist এই সমস্ত পদে রাখা হয়েছে পোস্ট। এবং এখানে ইস্ট জোনে রাখা হয়েছে 735টি পোস্ট। এই রকমভাবে civil engineer, electrical grade 2 পদে, stenographer, Hindi typist, accounts, technical ডিপার্টমেন্টে এখানে টোটাল পোস্ট রাখা হয়েছে। এবং নর্থ জোনে আপনারা 291টি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, যেখানে আপনাদেরকে জানানো হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং স্টেনোগ্রাফার, যে কোনো স্টেনো গ্রেড 2 পদ, হিন্দি টাইপিস্ট এবং এছাড়াও যে অ্যাকাউন্টস টেকনিক্যাল পদে এই সমস্ত পদে আপনাদেরকে রাখা হয়েছে টোটাল পোস্ট। এখানে আপনারা কারা আবেদন করতে পারবেন, আপনাদের বয়স কত, এখানে আপনার ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। সমস্ত পদের বেলায় আবেদন করতে গেলে আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান দেখিয়ে দেব কিভাবে আপনাদের মেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে মেন বিজ্ঞপ্তি।
ফুডের তরফ থেকে যে মেন বিজ্ঞপ্তি, এটা দেখতেই পাচ্ছেন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত পেয়েছে, যেখানে আপনারা অল ওভার ইন্ডিয়া থেকে এই পদের বেলায় আবেদন করতে পারবেন। এখানে অবশ্য ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন এই পদের বেলায়। আপনাদের ডেসক্রিপশানে এই পিডিএফটিও প্রোভাইড করে দেবো, আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। কোনো ধরনের আপনাদের অসুবিধা বা এনকোয়ারিজ থাকলে আপনারা এই পিডিএফ থেকে সম্পূর্ণ দেখে নিতে পারবেন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে যে সকল ক্যান্ডিডেটরা আবেদন করবে অবশ্য তাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশানের যদি কথা বলা হয়, এখানে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পদে যারা আবেদন করবেন জেই, তাদেরকে অবশ্য সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা যদি থাকে এবং 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স যদি থাকে এই পদের বেলায় আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল পদে যারা আবেদন করবেন তাদেরকেও জানানো হচ্ছে ডিপ্লোমা বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যদি কোনো কোর্স বা ডিপ্লোমা আপনার থাকে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স যদি থাকে, আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফার পদে গ্র্যাজুয়েশন করতে হবে, আপনার কম্পিউটার সায়েন্স যদিও থাকে আপনারা এই পদের বেলায় আবেদন করতে পারবেন। এখানে আপনার টাইপিং স্পিডের কথা বলা হয়েছে 40 WPM এবং 80 WPM আপনাকে টাইপিং স্পিড রাখতে হবে। এখানে আপনার নানান রকম পদের বেলায় বেতন দেওয়া হবে, 9300 থেকে শুরু করা হবে বেতন, 29,950 টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে। 5 বছর এসসি, এসটি, ওবিসি এবং বিসি ক্যাটাগরির যারা আছে এবং পিডব্লিউরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবেন। এখানে আবেদনপত্র 500 টাকা আবেদন ফিস রাখা হয়েছে, যেখানে SC, ST, female, PH, ex সার্ভিসম্যানদের জন্য কোনো আবেদন ফিস রাখা হয়নি। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে 23/2/2019 তারিখ পর্যন্ত আপনাদের আবেদন শুরু হবে। এখানে এখনও 3 দিন বাকি আছে। আজকে হচ্ছে 20 ফেব্রুয়ারি। আপনাদের জন্য অ্যাডভান্স 3 দিন আগে ভিডিও প্রোভাইড করে দিচ্ছি। অবশ্য ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, তার সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবেদন চলবে 25/3/2019 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই পদের বেলায়। এটা হচ্ছে মেন বিজ্ঞপ্তির পিডিএফ, আপনারা এই পিডিএফটি দেখে নিতে পারবেন। এখানে 44 পেজের পিডিএফ আছে, আপনারা সম্পূর্ণ পড়ে নিতে পারবেন। এখানে আপনাদের অনলাইন পরীক্ষা প্রথমে নেওয়া হবে, যেখানে রিটেন টেস্ট থাকবে। এই রকমভাবে আপনাদের নানান রকম পদের বেলায় পরীক্ষা থাকবে, যেখানে আপনারা দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি কমেন্টে অবশ্য যদি লেখেন যে আপনারা পরীক্ষার উপরে কোনো ডিটেলস চাইছেন, তাহলে অবশ্য নেক্সট ভিডিওয় আপনাদেরকে ডিটেলসগুলো দিয়ে দেবো। একটা ভিডিওই সম্ভব হয় না সমস্ত ইনফরমেশান দেওয়া, ভিডিওটা বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় অবশ্য বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিয়মিত সরকারি চাকরির সবার প্রথম ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আজকের মতো আসি, জয় হিন্দ, বন্দে মাতরম।